এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, গুলা গিয়ে গুলা গিয়ে গুলা গিয়ে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব football match খেলতে, তাও আবার অনেক দূরের পথ। আজকে আমরা যাওয়ার সময় অনেক মজা করছি, আনন্দ করছি, ফান করছি। আমরা যাইতে যাইতে একটু সুন্দর মুহূর্ত থেকে ভিউ ক্যাপচার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জায়গাটা হলো সমুদ্র পাড়ের আশেপাশে, তাও আবার জিদ্দা এলাকায়। আসলে কর্মব্যস্ততার কারণে ভিডিও এডিট এবং আপলোড করতে পারিনি, যার কারণে অনেক দেরিতে ভিডিওটা আপলোড করা হয়েছে। প্রায় এক ঘন্টা পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছালাম এবং আমরা কিছুক্ষণ বসলাম, পানি খেলাম, গল্প গুজব করতেছিলাম এবং ভিডিও বানাইতেছিলাম। দেখতেছি ডানে এর ডানে বামে কেউ আছে কিনা দেখতেছি, নাই তো। পরে সেলফি নিয়ে ভিডিও করতেছিলাম, ওইটা আমাকে তো অনেক সুন্দর লাগতেছে। অনেকদিন পরে আজকে বিদেশের মাটিতে football খেলবো। আমরা সবাই নেমে গেলাম, বল নিয়ে দৌড়াইতেছিলাম দৌড়াইতেছিলাম, পাস দিলাম দিলাম দিলাম, বাইপথে দিব এখন গোল গোল, গোলটা হয়ে গেল। অনেক আমরাও দিছি গোল, অনেক এরাও দিছে গোল। আমরা অনেক মজা করে খেললাম। যাই হোক, আমরা সবাই খেলতেছিলাম প্রায় এক একজনে পাঁচ বছর, দুই বছর, তিন বছর পরে। তারপর অনেক ভালো খেলছে আলহামদুলিল্লাহ। সমস্যাটা হলো আমাদের বিপক্ষ দল যারা ছিল ওরা এখানে স্থানীয়, সবাই এখানে থাকে এবং তাদের কাছে বোট ছিল। আমরা বোট আনি নাই, কারণ ওরা বলছিল এ ওনাদের কাছে বোট আছে। আসার পরে দেখি আমাদের জন্য বোট অ্যারেঞ্জ করে নাই। পরে আমরা খালি পায়ে খেলছিলাম, ওরা বোট নিয়ে খেলছে, যার কারণে আমরা তেমন ভালো খেলতে পারতেছি না। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু খেলছি অনেক ভালো খেলছি, অনেক সবাই ভালো মজা করে খেলছি। সবাই অল্প কিছুক্ষণ খেলার পরে ক্লান্ত হয়ে যায় এবং শুয়ে পড়ে খেলার মাঠে। একে একে সবাই গলি গলি থাকছে, গোলকিপার থাকছে, যার কারণে আমিও না পেরে শেষ পর্যায়ে গোলে চলে আসলাম। আসার পরে অনেক গোল সেভ করছি, আবার গোল খাইছিও। যাক, এটা কোনো ব্যাপার না। গোলে থাকছি এবং ভিডিও করতেছি, খেলা খেলতেছি, এটা অনেক মজা লাগতেছিল তখন। খাইতে খাইতে দুই তিনটা চারটা গোলও খেয়েছি।
এই এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, গুলা গিয়ে গুলা গিয়ে গুলা গিয়ে।
ইয়ো।
আমি এই জায়গায় মোবাইলটা রেখে একটু দুষ্টামি করতেছিলাম, সেই মুহূর্তে একজনে বল ছুঁড়ে মারলো, সোজা এসে লাগলো আমার মোবাইলে। তারপরে আবার দাঁড়ালাম, আবার এখন ডাইরেক্ট গোল দিবে, আমার মোবাইলে মারবে শটটা, এসে মোবাইলটা পড়ে গেল আবার। তো আমাদের খেলার শেষ পর্যায়ে আমরা এখন ফটো সেশন করতেছিলাম, সবাই আসতেছিলাম অনেকদিন পরে এক একজনের সাথে দেখা, সবাই ফটোশুট করতেছিলাম। ফটোশুট করে আমরা আস্তে আস্তে রওনা দিতেছি, আমরা বের হয়ে যাব এখন স্টেডিয়াম থেকে। এটা হচ্ছে স্টেডিয়ামে ঢোকার জায়গা। এই ঢোকার সময় যে অফিসটা আছে, অফিসটা এবং গেটটা ভিডিও করতেছিলাম যাতে আপনাদেরকে দেখাইতে পারি। আমরা সবাই এখন সামান গোছানোর ব্যস্ত, সবাই সামান নিয়ে এখন চলে যাব। সামান নিয়ে আসার পরে আমরা খাওয়া দাওয়া করলাম। ভিডিও ভালো লাগলে শেয়ার, ফলো এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্টই আমরা আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই।